মিথ্যা বলা খারাপ, এটা আমরা সবাই জানি। কিন্তু মজার বিষয় হলো, প্রতিদিন আমরা গড়ে প্রায় দশ বারো বার মিথ্যা বলে থাকি। প্রশ্ন হলো, মানুষ আসলে কেন মিথ্যা কথা বলে আর আমরা সেই মিথ্যা ধরতে পারি? মানুষ কেন মিথ্যা কথা বলে? ঝামেলা এড়াতে, যেমন দেরি করে উঠেও বললা, স্যার ট্রাফিক আটকে গিয়েছিলাম। ভালো সাজতে, ইমপ্রেস করার জন্য আমি দিনে একশোটা পুশ আপ করি, অথচ দশটা করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছ। অন্যকে খুশি করতে, বন্ধুর খারাপ হেয়ার কাট দেখেও বললা, ওয়াও সুপার, তোমার হেয়ার কাটটা তো খুব সুন্দর হয়েছে। লাভ পাওয়ার জন্য, টাকা বা সুবিধা নিতে। অভ্যাস, অনেকে এত বেশি মিথ্যা কথা বলে যে সে নেশার মতো হয়ে যায়, সে মিথ্যা কথা ছাড়তেই পারে না। মিথ্যা ধরার কৌশল মনে রাখবেন, এটা কোনো জাদু নয়, বরং মানুষের আচরণ খেয়াল করার খেলা। চোখের নাড়াচাড়া, কেউ চোখ সরিয়ে নেয়, আবার কেউ জোর করে চোখে তাকায়। কণ্ঠস্বর, হঠাৎ গলা শুকিয়ে যায় বা কণ্ঠ কেঁপে ওঠে। বডি ল্যাঙ্গুয়েজ, নার্ভাস হয়ে মুখে হাত দেওয়া, ঘাড় চুলকানো অথবা হাত খসা। কথার ধরন, সহজ প্রশ্নে দেরি করে উত্তর দেওয়া বা বেশি ডিটেলস দিয়ে বোঝানোর চেষ্টা করা। অপ্রস্তুত প্রশ্ন, হঠাৎ অপ্রত্যাশিত প্রশ্ন করলে সত্যি মানুষ উত্তর দেয় সহজে, কিন্তু মিথ্যাবাদী মানুষ আটকে যায়। তবে সাবধান, শুধু একটা সিগন্যাল দেখে কাউকে মিথ্যাবাদী বলবেন না, সব সিগন্যাল মিলিয়ে বিচার করতে হবে। তাহলে আজ জানলেন মানুষ কেন মিথ্যা বলে আর কীভাবে মিথ্যা ধরতে হয়। এখন বলুন তো, আজকে আপনি কি কোনো মিথ্যা কথা বলেছেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর মিথ্যা না বলে সাবস্ক্রাইব করুন।